বন্ধুরা, আজকে mini kitchen রান্না করব লাল শাক। তার জন্য আমি লাল শাকটা তুলে নিচ্ছিলাম। তাই আমি ভাবি রোজই তোমাদের বলে আমার বাড়িতেই লাল শাকটা হয়েছে, এই শাকটা হয়েছে, তাই ভাবলাম আজকে ভিডিও করেই তোমাদের দেখাই। এই লাল শাকগুলো অনেক দিন আগে লাগিয়েছিল, বেশিরভাগটাই খাওয়া হয়ে গেছে, অল্প কটা ছিল সেগুলো তুলে ভাবলাম তোমাদের রান্না করে দেখাই। লাল শাকগুলো তুলে নিয়ে বাড়িতে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তার জন্য লাল শাকটা এইভাবে নেতিয়ে গেছে। পুরো রোদে শাকগুলো তোলা হয়েছিল তো তার জন্য শাকগুলোর এরকম অবস্থা হয়ে গেছে। আজকে লাল শাকটা রান্না করার জন্য এখানে আমি নিয়েছি দুটো বড়ি, একটা শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা, কিছুটা পোস্ত আর কিছুটা লাল শাক। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে এখানে আমি লাল শাকের গোড়াগুলো কেটে নিয়েছি, তারপর যে লাল শাকের পোকা পাতাগুলো ছিল সেগুলো ভালো করে বেছে নিয়েছি। তারপর লাল শাকগুলো কুচি করে কেটে নিলাম। যে কোনো শাক যত মিহি করে কাটা হয় ততই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তারপর আমি ট্রেনের ভিতরে দিয়ে দিলাম কিছুটা জল। জল দেওয়া হয়ে যাওয়ার পর শাকগুলো আমি খুব ভালো করে ধুয়ে নিলাম। শাকগুলো ধুয়ে নেওয়া হয়ে যাওয়ার পর শাকগুলো আমি বাটিতে ভালোভাবে তুলে নিলাম। শাকগুলো বাটিতে তুলে নেওয়া হয়ে যাওয়ার পর শাকের ভেতরে আবারও জল দিয়ে দিলাম। শাক জিনিসটা 3-4 বার ভালো করে ধুয়ে নেওয়া উচিত, নয়তো শাকের ভেতরে বালি থাকতে পারে। শাকের ভেতরে বালি থাকলে সেই শাক খাওয়া যাবে না। এখন কিন্তু আমার শাক ধুয়ে নেওয়া হয়ে গেছে। তারপর একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিলাম। লঙ্কাটা কেটে নেওয়া হয়ে যাওয়ার পর কাঁচা লঙ্কাটা বাটিতে রেখে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দেবো ভেবেছিলাম, কিন্তু দুটো কাঁচা লঙ্কা দেবো না, তাহলে বেশি ঝাল হয়ে যাবে। তারপর উনুনে জালটা ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিলাম কড়াই। তারপর কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। তারপর কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম দুটো বড়ি, ভাজা করে নেবো বড়ি দুটো। বড়ি দুটো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। বড়ি দুটো ভাজা হওয়ার জন্য কিছু সময় হতে দিতে হবে। কিছুক্ষণ পর দেখো বড়ি দুটো কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নেওয়া আমার হয়ে গেছে। এবার কিন্তু বড়ি দুটো সুন্দর করে বাটিতে তুলে নিলাম। দুটো তুলে নেওয়া হয়ে যাওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম আবার কিছুটা তেল। কিছুক্ষণ পর কড়াইয়ের তেলটা গরম হলে তার ভেতরে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা লঙ্কাগুলো। কাঁচা লঙ্কাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম।
লঙ্কাগুলো হালকা ভাজা হয়ে গেলে তার ভেতরে একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে আবারও ভালো করে নাড়াচাড়া করে দিলাম। শুকনো লঙ্কাটা হালকা ভাজা হয়ে গেলে তার ভেতরে দিয়ে দিলাম কিছুটা পোস্ত। তো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে আবার কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে দিলাম। তো ওটা আমি দিয়েছি, তোমরা চাইলে নাও দিতে পারো। পোস্ত দিলে খেতে বেশি ভালো লাগে আমার কাছে, তাই আমি দিলাম। এখন কিন্তু সব কিছু ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেলের পরে দিয়ে দিলাম কেটে রাখা লাল শাকগুলো। শাকগুলো দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। লাল শাকটা পোস্ত আর কাঁচা লঙ্কার সাথে ভালো করে মিশিয়ে দিতে হবে। দেখো বন্ধুরা, লাল শাক ভাজা করতে তোমরা সবাই পারো, কিন্তু আমি যেভাবে ভাজা করি সেটাই তোমাদের দেখালাম। তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই মনে করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এবার লাল শাকের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর লাল শাকের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো। লাল শাকের ভেতরে লবণ আর হলুদ দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। লাল শাকটা কিছুক্ষণ হতে দিতে হবে, যাতে লাল শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তোমরা কে কে লাল শাক খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। এখন দেখো লাল শাকে লবণ দেওয়ার পরে লাল শাকটা কিন্তু জল গলে গেছে অনেকটা।
এখন যে লাল শাকের থেকে জলটা গলেছে সেটা ভালোভাবে শুকিয়ে নিতে হবে। লাল শাকটা মাঝে মাঝে একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। লাল শাকটা হতে থাকুক, ততক্ষণ আমি যে দুটো বড়ি ভেজে রেখেছিলাম সেই বড়ি দুটো গুঁড়ো গুঁড়ো করে নিলাম। বড়ি দুটো ভেঙে নেওয়া হয়ে যাওয়ার পর বড়ি দুটো দিয়ে দিলাম লাল শাকের ভেতরে। শাকের ভেতরে বড়ি দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। লাল শাকের ভেতরে বড়ি দেওয়া হয়ে যাওয়ার পর লাল শাকটা আরও কিছুক্ষণ ভালো করে ভাজা করে নিতে হবে। লাল শাকের ভেতরে বড়ি, পোস্ত এগুলো দিয়ে রান্না করলে কিন্তু খেতে অন্যরকম লাগে। আগে যে লাল শাকের থেকে জলটা গলেছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে, লাল শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি লাল শাকের ওপর দিয়ে দিলাম অল্প পরিমাণে কিছুটা চিনি। শাকের ভেতরে চিনি দেওয়া হয়ে যাওয়ার পর খুন্তির একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। শাকের ভেতরে চিনি দেওয়া হয়ে যাওয়ার পর লাল শাক ভাজাটা আরও কিছু সময় হতে দেবো। কিছুক্ষণ পর দেখো এখন কিন্তু আমার লাল শাকটা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি লাল শাকটা সুন্দর করে বাটিতে তুলে নিলাম। বন্ধুরা, তোমাদের কাছে আজকে মিনি কিচেনে লাল শাক ভাজাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা একটা লাইক করে দিও। তোমরা পাশে থাকলে আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করতে একদম ভুলবে না।